এই দেখুন মহারানী, এটা চারুলতার বাবার সম্পদ। আমি খবর পেয়েছি চারুলতার মা আসলে মধুপুর রাজার বিবাহিতা স্ত্রী ছিলেন না, বরং এক সাধারণ তাঁতির স্ত্রী ছিলেন। এই শাড়িটাই তার প্রমাণ। এই কথাটা যদি আমি প্রচার করে দিই যে চারুলতা আসলে কোনো রাজকন্যা নয়, বরং এক চোরের মেয়ে।
আমি কি অভিশপ্ত? আমি যেখানেই যাই সেখানেই কেন ধ্বংস নেমে আসে? হেমরাজ্যে গেলাম, সেখানে তাঁতিশালা পড়ল, মধুপুরে এলাম। চাঁদনি রাত। জেসমিন আর রাজেশ বাগানের এক কোণে কথা বলছে। জেসমিন এখন অনেক শান্ত, রাজপ্রাসাদের আভিজাত্য থেকে দূরে সে। তুমি আজ রাজপ্রাসাদের পালঙ্কে শুয়ে চারুলতাকে রাজকন্যা হিসেবে ঘোষণা করছো, আর আমি এক অন্ধকার গর্তে পড়ে আছি। মনে পড়ে লতা। যোগুবাবু মাটির ওপর লুটিয়ে পড়ায় চারুলতা তার বাবার মাথা নিজের কোলে তুলে চিৎকার করে কাঁদছে। রাজপুত্র অরুণ আর সৈন্যরা চারপাশ ঘিরে রেখেছে। জনতা এখন স্তব্ধ। কালো আর তার ভাড়াটে সাধুরা ততক্ষণে সেখান থেকে চম্পট দিয়েছে। বাবা, বাবা, চোখ খোলো বাবা, এই দেখো তোমার চারু এসেছে। আমি কোনো অলক্ষী নই বাবা, আমি তোমার সেই ছোট্ট চারু। কথা বলো, কথা বলো বাবা, তোমাকে দেখতে এসেছি আমি, তোমার কাছে ফিরে এসেছি বাবা। ও বাবা, চোখ খোলো না, কথা বলো, কথা বলো না আমার সাথে, কথা বলো।
চারু, এখন কান্নার সময় নয়। যোগুবাবুর শরীর খুব ক্ষীণ এবং দুর্বল। আমাদের এখনই ওনাকে বাড়িতে নিয়ে যেতে হবে। কেউ কবিরাজ মশাইকে খবর দাও।
হ্যাঁ রাজপুত্র অরুণ, আপনি ঠিকই বলেছেন। শিগগির আমার বাবাকে সৈন্যদের দিয়ে বাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। এরপর রাজপুত্র অরুণের আদেশে সৈন্যরা ধরাধরি করে যোগুবাবুকে তার জীর্ণ কুটিরে নিয়ে যায়। চারুলতা পেছন পেছন যায়। সত্যি কি আমার উপস্থিতিতে বাবার এমন দশা হলো, নাকি আমার অনুপস্থিতিতে নিজেকে আজ পৃথিবীর সব থেকে বড় অপরাধী মনে হচ্ছে আমার? যেটাই হোক না কেন, আমার জন্যই বাবার এই অবস্থা হয়েছে। বাবা সুস্থ হয়ে না উঠলে আমি কখনো কোনোদিনও নিজেকে ক্ষমা করতে পারবো না।
এভাবে নিজেকে দোষারোপ করো না চারু, সব ঠিক হয়ে যাবে।
আমি যদি আজ না আসতাম, বাবা হয়তো বা এভাবে উত্তেজিত হতো না। আমার রাজকীয় পরিচয়টা কি বাবার সাধারণ জীবনকে পিষিয়ে দিল? হে বিধাতা, বাবার কিছু হলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না।
ঘরের ভেতরে প্রদীপের ক্ষীণ আলো। যোগুবাবু জ্বরের অঘোরে। চারুলতা বিছানার পাশে বসে তার মাথায় জলপট্টি দিচ্ছে। এক কোণে জয়া আর মীরা মাথা নিচু করে দাঁড়িয়ে কাঁপছে। তাদের হাতের মুঠোয় থাকা সেই স্বর্ণমুদ্রাগুলো এখন যেন তপ্ত কয়লার মতো হাত পরিয়ে দিচ্ছে। চারুলতার মীরা জয়ার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে। মা, মীরা, তোমরা এক মুহূর্তের জন্য ভাবলে না যে এই স্বর্ণ মুদ্রাগুলো কার রক্তে রাঙানো? কালু তোমাদের দিচ্ছিল না, সে আসলে বাবার আয়ু কেড়ে নিচ্ছিল।
আমাদের ভুল হয়ে গেছে চারু, অভাবের তাড়নায় আমরা জ্ঞান হারিয়েছিলাম। আমরা ভাবিনি তোর বাবা এভাবে ভেঙে পড়বে। তোর বাবার এ অবস্থা আমরা কেউ চাইনি যে তোর বাবা এভাবে অসুস্থ হয়ে যাক।
চারু দিদি, আমাকে ক্ষমা করে দাও। আমি কালুর কথাই বলে তোমাকে অলক্ষ্মী বলেছি, কিন্তু বিশ্বাস করো, বাবা যখন মাটিতে পড়ে গেল আমার মনে হলো আমার মাথায় আকাশ ভেঙে পড়েছে। এই টাকা আমি চাই না দিদি। এরপর মীরা স্বর্ণমুদ্রাগুলো মেঝেতে ছড়িয়ে দেয়। ঝনঝন শব্দে ঘরটা কেঁপে ওঠে। টাকা দিয়ে পেট ভরে মীরা, কিন্তু আত্মা শান্তি পায় না। তোমরা যাকে অভিশাপ ভেবে সরিয়ে দিতে চাইলে সেই বাবাই আজ তোমাদের সম্মান বাঁচাতে নিজের জীবন বাজি রেখেছে। যাও, আজকের মতো তোমাদের ক্ষমা করে দিলাম, কারণ আজ প্রতিশোধ নেওয়ার চেয়ে বাবাকে বাঁচানো বেশি জরুরি। কিন্তু মনে রেখো, দ্বিতীয়বার কোনো লোভ যেন তোমাদের অন্ধ না করে। সত্যি, তুই সত্যি রাজকন্যা রে চারু, তোর মনটা সাধারণ মানুষের মতো ছোট নয়। হেমরাজ্যের অন্ধকূপ। এককালের প্রতাপশালী রানী মধুবালা এখন এক কোণে জনাজীর্ণ অবস্থায় বসে আছে। তার রেশমি চুল জট পাকিয়েছে, পরনের দামি শাড়ি এখন ধুলোয় মলিন। কারাগারের থালায় পড়ে থাকা শুকনো রুটিটুকু খাওয়ার শক্তিও নেই তার। মধুবালা নিজের হাত দুটির দিকে তাকিয়ে বিড়বিড় করছে। এই হাতে আমি হীরের আংটি পরতাম, এই হাতে আমি শাসন করেছি, আজ এই হাত দিয়ে কারাগারের দেওয়াল গুনছি। চারুলতা, তুই আমাকে জয় করে নিলি, আমি তোকে ধ্বংস করতে চেয়েছিলাম, অথচ আমি নিজেই নিজের তৈরি গহ্বরে পড়ে আছি। কারাগারের প্রহরী খাবার দিয়ে যায় এবং উপহাস করে বলে,
রানীমা, আজ আর দাসী আসবে না খাইয়ে দিতে, নিজের হাতে খেয়ে নিন।
ক্ষমতা কত ক্ষণস্থায়ী। লতা আজ রাজপ্রাসাদের রানী হয়ে বসে আছে, আর আমি এখানে এক মৃতপ্রায় ছায়া। জেসমিনও হয়তো আমাকে ঘৃণা করে। ঈশ্বর, এত বড় শাস্তি দেওয়ার আগে আমার মৃত্যু কেন দিলে না? চাঁদনি রাত। জেসমিন আর রাজেশ বাগানের এক কোণে কথা বলছে। জেসমিন এখন অনেক শান্ত। রাজপ্রাসাদের আভিজাত্য থেকে দূরে সে রাজেশের সাথে এক নতুন জীবনের কথা ভাবছে সে।
রাজেশ বাবু, এই রাজপ্রাসাদের প্রাচুর্য আমাকে মাঝে মাঝে দম বন্ধ করে দেয়। মা মধুবালার অপরাধের বোঝা যেন আমার কাঁধেও চেপেছে। আমি এখান থেকে দূরে কোথাও চলে যেতে চাই।
আমি জানি জেসমিন, এই পাথরের দেওয়ালের সুখ নেই। আমি স্বপ্ন দেখি হেমরাজ্যের সবুজ পাহাড়ের পাদদেশে আমাদের একটা ছোট্ট ঘর থাকবে, বাঁশের বেড়া, খড়ের চাল। সেখানে কোনো রানী থাকবে না, কোনো দাসী থাকবে না, থাকবো শুধু তুমি আর আমি।
আর চারু দিদি, দিদি তো আমাকে যেতেই দেবে না।
দিদি নিজেই তো শান্তির পূজারী, তিনি আমাদের সুখী দেখতে চান। আমি সেখানে রেশম চাষ করব, আর তুমি তাতে কাপড় বুনবে, আমাদের সেই ছোট সংসারে কোনো ষড়যন্ত্র থাকবে না, থাকবে শুধু ভালোবাসা।
সত্যি কি আমি সাধারণ মানুষের মতো বাঁচতে পারবো? আমার মনে হয় সেটাই হবে পৃথিবীর সবচেয়ে বড় রাজপ্রাসাদ। পরদিন ভোরবেলা যোগুবাবুর জ্ঞান ফিরেছে, কিন্তু তার শরীর বড্ড দুর্বল। চারুলতা তার পাশেই বসে আছে আর রাজপুত্র অরুণও সেখানে উপস্থিত। বাবা, তুমি সুস্থ হয়েছ? তো তোমার জ্ঞান ফিরেছে? তুমি নিশ্চয় আমার কথা শুনতে পাচ্ছ। তবে শোনো বাবা, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। আমি তোমাকে এই মধুপুরের জীর্ণ কুটির আর একা ফেলে রেখে যাব না।
কেন রে সারুমা? আমি তো এই মাটির মানুষ রে, এখানেই আমার শান্তি। আমি এখান থেকে কোথাও যাব না।
না বাবা, এখানে শত্রুরা ওত পেতে আছে। কালু আজ আছে, কাল অন্য কেউ আসবে। আর তাছাড়া তোমার সুচিকিৎসার প্রয়োজন। আমি তোমাকে হেমরাজ্যে নিয়ে যেতে চাই, সেখানে তুমি রাজকীয় চিকিৎসায় সুস্থ হবে। রাজপুত্র অরুণও সেটাই চাই।
হ্যাঁ বাবা, আপনি চারুর বাবা মানে আপনি আমারও বাবা। আপনার নিরাপত্তা এখন আমাদের কাছে সবচেয়ে বড় কাজ।
যোগুবাবু জয়ার মীরার দিকে তাকিয়ে বলে,
কিন্তু ওদের কি হবে? ওরা তো ভুল করেছে, কিন্তু ওরা তো আমারই পরিবার।
মা আর মীরাও আমাদের সাথে যাবে, তবে রাজপ্রাসাদে নয়, প্রাসাদের কাছে ওদের জন্য নিরাপদ বাসস্থানের ব্যবস্থা করব আমি। আমি চাই না তোমরা কেউ আর এই দরিদ্র আর লোভে কষ্ট পাও। বাবা, তুমি রাজি তো? ওদিকে রত্নগড়ের রাজসভায় কালো মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। রূপমঞ্জুরি রাগে কাঁপছে, কারণ যোগুবাবু মারা যায়নি এবং চারুলতা উল্টো জনসমর্থন পেয়ে গেছে।
অক্ষম, তুই একটা বৃদ্ধকে সরাতে পারলি না। চারুলতা এখন আরো শক্তিশালী হয়ে গেল, আর মধুপুর আর হেমরাজ্য এখন তো এক সুতোয় গাঁথা।
মহারানী, মীরা শেষ মুহূর্তে বেইমানি করেছে। চারুলতার মায়াজালে সবাই জড়িয়ে পড়েছে।
যথেষ্ট হয়েছে, আর কোনো আড়াল নয়। এবার আমি নিজেই আসব। চারুলতার ওই নীল রতন সুতোর অহংকার আমি নিজে ভেঙে দিয়ে আসব। আমি দেখতে চাই এক সাধারণ তাঁতি কন্যার কত জোর। আমি হেমরাজ্যের বাণিজ্যিক মেলায় যাব এবং সবার সামনে চারুলতাকে মুখোমুখি চ্যালেঞ্জ করব।
কিন্তু মহারানী, সরাসরি যুদ্ধে যাওয়া কি ঠিক হবে?
এটা যুদ্ধ নয়, এটা শ্রেষ্ঠত্বের লড়াই। আমি ওকে বুঝিয়ে দেব, বাজার শুধু সুতো দিয়ে চলে না, বাজার চলে কূটনীতি আর ক্ষমতা দিয়ে। চারুলতা, তুমি তৈরি হও, রূপমঞ্জুরি আসছে তোমার সাজানো বাগান তছনছ করতে।
মধুপুরের আকাশে আজ যেন প্রলয় নেমেছে। যোগু মোড়লের জ্বর আবার বেড়েছে, তাই চারুলতা তার পাশে বসে ভিজে কাপড়েই জলপট্টি দিচ্ছে।
চারুলতার পোড়া হাতটা ভিজে সপসপে হয়ে গেছে। সেখান থেকে নিশ্চয়ই কোনো একটা চিনচিনে ব্যথা মস্তিষ্কে চড়েছে। কিন্তু চারুর সেদিকে খেয়াল নেই। চারুর এই মহত্ব আমাকে যে বারবার মুগ্ধ করে।
এদিকে চারু এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার বাবার মুখের দিকে। যে মানুষটা একসময় পাহাড়ের মতো অটল থেকে তাকে আগলে রেখেছিলেন, আজ তিনি ঝরা পাতার মতো কাঁপছে। আমি কি অভিশপ্ত? আমি যেখানেই যাই সেখানেই কেন ধ্বংস নেমে আসে? হেমরাজ্যে গেলাম, সেখানে তাঁতিশালা পড়ল, মধুপুরে এলাম, এখানে বাবার এই দশা হলো। মীরার মা যা বলছে তা কি তবে সত্যি? আমার রাজকীয় পরিচয় কি আমার পরিবারের জন্য অমঙ্গল বয়ে আনলো?
রাজকন্যা, যোগুবাবুর অবস্থা খুব একটা সুবিধের নয়। শরীর অনেক আগেই ভেঙে গিয়েছিল। আজ এই মানসিক আঘাতে হৃদযন্ত্রে প্রবল চাপ পড়েছে। এখন প্রয়োজন নিবিড় সেবার মানসিক শান্তি। এই স্যাঁতসেঁতে ঘরে তার শ্বাসকষ্ট আরো বাড়বে।
ঠিক তখনই কবিরাজ মশাই নাড়ি পরীক্ষা করে মুখ তুললেন। তার কপালে চিন্তার ভাঁজ। কবিরাজ মশাই, আপনি যা লাগে করুন, আমার সব সম্পত্তি আমি লিখে দেব, শুধু বাবাকে সুস্থ করে দিন। আমার বাবাই যে আমার আসল রাজ্য। জয়া আর মীরা গুটিসুটি মেরে ছিল। মেঝেতে ছড়িয়ে থাকা সেই কালুর দেওয়া স্বর্ণমুদ্রাগুলো অদ্ভুতভাবে চকচক করছে। চারুলতা উঠে দাঁড়ালো। তার চোখ আজ আগুনের মতো জ্বলছে, কিন্তু সেই আগুনের পেছনে লুকিয়ে আছে গভীর বেদনা। সে ধীর পায়ে মীরা আর জয়ার সামনে গিয়ে দাঁড়ায়। মা, মীরা, তোমরা তো চেয়েছিলে আমি এখান থেকে চলে যাই। তোমরা ভেবেছিলে এই কয়েকটা ধাতুর টুকরো তোমাদের সারা জীবনের অভাব মিটিয়ে দেবে। একবার চেয়ে দেখো বিছানার দিকে, তোমাদের এই লোভের বলি আজ কে হচ্ছে?
চারু, আমরা বুঝতে পারিনি। কালু আমাদের বুঝিয়েছিল যে তুই থাকলে আমাদের অমঙ্গল হবে। অভাবের দিনে তো মানুষ অন্ধ হয়ে যায় রে মা।
অভাব তো আমারও ছিল মা। যখন রত্নগড়ের কারাগারে আমি পচেছিলাম, যখন আমাকে একা লড়াই করতে হয়েছিল, তখন তো আমি নীতি বিসর্জন দেইনি। মীরা, তুই আমার নিজের বোন। কালু তোকে কি বলেছিল? বলেছিল না যে তুই মধুপুরের ভাগ্যবতী বউ হবি? আজ দেখ, নিজের বাবার শয্যা পাশে দাঁড়িয়ে তুই অপরাধীর মতো কাঁপছিস। এ কি তোর ভাগ্য? চারু দিদি, আমাকে আর বলিস নে। আমার মনে হচ্ছে স্বর্ণ মুদ্রাগুলো আমাকে দংশন করছে। আমি কালো সব কথা বিশ্বাস করেছিলাম, কারণ আমি তোর মতো হতে চেয়েছিলাম। আমি চেয়েছিলাম আমারও বড় দোকান হোক, দামি শাড়ি হোক, কিন্তু তার দাম যে বাবার জীবন দিয়ে দিতে হবে এটা বুঝিনি। দিদি, তুই আমাকে মেরে ফেল, কিন্তু এভাবে চেয়ে থাকিস না। চারুলতাকে মীরা তুলে ধরে, তার চোখে এখন করুণা। মীরা, ঘৃণা করা খুব সহজ, কিন্তু মাফ করা কঠিন। আজ আমি তোদের ক্ষমা করে দিলাম, কারণ আমি জানি তোদের এই কৃতকর্মের শাস্তি তোরা নিজের বিবেকের কাছেই পাবি। এই স্বর্ণ মুদ্রাগুলো আজই রাজভাণ্ডারে জমা হবে। আর শোন, আজ থেকে তোদের কোনো অভাব থাকবে না, কিন্তু তার জন্য তোদের মনটা যে বড় করতে হবে। হেমরাজ্যের ভূগর্ভস্থ কারাগারটি নিস্তব্ধ। ওপরের ঝোড়ো বৃষ্টির শব্দ এখানে পৌঁছয় না, শুধু দেয়াল চুইয়ে নোনা জল চুইয়ে পড়ে। এককালে প্রতাপশালী রানী মধুবালা এখন এক ছিন্ন বস্ত্র পরিহিত কয়েদি। তার সামনে রাখা একটি মাটির পাত্রে কিছু মোটা চালের ভাত। তিনি সেই ভাতের দিকে তাকিয়ে হাসছেন, এক করুণ উন্মাদ হাসি। <laughs> লতা, তুমি আজ জিতে গেলে। তুমি আজ রাজপ্রাসাদের পালঙ্কে শুয়ে চারুলতাকে রাজকন্যা হিসেবে ঘোষণা করছো, আর আমি এক অন্ধকার গর্তে পড়ে আছি। মনে পড়ে লতা, যেদিন আমি তোমাকে বিষ খাইয়ে বনবাসে পাঠিয়েছিলাম, সেদিন আকাশ এমন মেঘলা ছিল, আমি ভেবেছিলাম ক্ষমতা চিরস্থায়ী। আজ বুঝতে পারছি ক্ষমতা হলো বালির বাঁধ। জেসমিন, আমার মেয়েটা কোথায়? ওকে আমাকে একবারও দেখতে আসবে না? আমি ওকে চুরি করেছিলাম ঠিকই, কিন্তু ভালো তো বেসেছিলাম। চারু, সেই মেয়েটা যাকে আমি ঘৃণা করতাম, আর সেই আমার সব দম্ভ চূর্ণ করে দিল। ঈশ্বর, এই অন্ধকারের চেয়ে বড় অন্ধকার আমার মনের ভেতর। আমাকে মুক্তি দাও, এই জীবন থেকে মুক্তি দাও। তার গালের ওপর দিয়ে তপ্ত অশ্রু গড়িয়ে পড়ে। একসময় যিনি অন্যদের চোখে জল মুছতে দিতেন না, আজ তার চোখের জল মোছারও কেউ নেই। হেমরাজ্যের প্রাসাদে বৃষ্টির পর এক অদ্ভুত প্রশান্তি নেমেছে। বাগানে জুঁই ফুলের গন্ধে বাতাস ভারী। জেসমিন অলিন্দে দাঁড়িয়ে আকাশ দেখছিল। রাজেশ ধীর পায়ে তার পাশে এসে দাঁড়ালো।
দুজনের মাঝখানে কিছুক্ষণ নীরবতা। এই নীরবতা যেন হাজার শব্দের চেয়েও বেশি কিছু বলছে।
জেসমিন, তুমি কি এখনো ভাবছো যে মধুবালা তোমার মা?
না রাজেশ বাবু, সত্যটা জানার পর সেই সম্পর্কের মায়া সুতোর মতো ছিঁড়ে গেছে, কিন্তু একটা ভয় কাজ করছে। আমার রক্তে কি তবে সেই করুণতা মিশে আছে? আমি কি কখনো দিদির মতো মহৎ হতে পারবো?
রক্ত দিয়ে মানুষ চেনা যায় না জেসমিন, চেনা যায় কাজ দিয়ে। তুমি চারু দিদির পাশে থেকে যে সেবা করেছো তাই তোমার পরিচয়। শোনো, আমি রাজপুত্র অরুণের সাথে কথা বলছি। এই যুদ্ধ, এই রাজপ্রাসাদের ষড়যন্ত্র সব শেষ হলে আমিও একান্তে কোথাও জীবন কাটাতে চাই।
কোথায় রাজেশ বাবু?
হেমরাজের উপর দিয়ে যে ছোট নদীটা আছে তার পাশে একটা পূর্ণ কুটির বানাবো, সেখানে আমরা থাকবো। আমি পাহাড় থেকে গাছ গাছে আনবো রং তৈরি করার জন্য, আর তুমি সেই রং দিয়ে সুতো রাঙাবে। আমাদের ঘরে দামি ঝাড় লণ্ঠন থাকবে না, কিন্তু কিন্তু চাঁদের আলো সরাসরি আমাদের আঙিনায় পড়বে। তুমি কি রাজপ্রাসাদের এই বিলাসিতা ছেড়ে আমার সাথে সেই সাধারণ জীবন করতে পারবে?
রাজপ্রাসাদ আমাকে পরিচয় দিয়েছে রাজেশ বাবু, কিন্তু আপনি আমাকে দিয়েছেন জীবন। আমার কুটিরে যদি ভালোবাসা থাকে তবে তবে সেটাই আমার কাছে স্বর্গ। আমি আর রাজকন্যা হতে চাই না, আমি কেবল আপনার জীবন সঙ্গী হতে চাই। তাদের এই ছোট্ট স্বপ্নের মাঝে কোনো কালো নেই, কোনো রূপমঞ্জরি নেই। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলেই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।